বাংলা বানানে ব জফলা কোথায় হবে আর কোথায় ব জফলা আকার হবে, আজকে আপনি সেটা শিখে নিতে পারবেন। যেমন আমরা অনেক সময় ব্যথা শব্দটা এভাবে লিখি, আবার অনেক সময় এইভাবে লিখি, কিন্তু আসলে এই ব্যথা বানানটা ভুল। ব্যথা বানান হবে এটা, অর্থাৎ ব জফলা, ব জফলা থ আকার এটা হবে। এখন কোথায় হচ্ছে, কোথায় জফলা হবে, কোথায় ব জফলা আকার হবে। সন্ধিতে যখন আমরা বি যোগ অ এরকম ব্যবহার করি তখন ব জফলা হবে, আর সন্ধিতে যখন বির সাথে আ আসবে তখন ব জফলা আকার হবে। আমি উদাহরণ দেখাই দিচ্ছি। ধরেন বি এর সাথে একটা শব্দ যুক্ত হলো অস্ত, তখন যে আমরা বলি ব্যস্ত, ব্যস্তর মধ্যে এখানে দেখেন তো এটা শুধু অ, তাই এখানে জফলা আকার হয়। আবার এখানে যদি বলি বি যোগ অতীত, তো এটা থেকে ব্যতীত যে হলো, এই ব্যতীতের মধ্যে দেখেন কোনো আকার হয়নি। কেন আকার হয়নি? কারণ এখানে সরয় আছে, সরয়া নাই। সরয়া যদি থাকে তাহলে ব জফলা আকার হতো। আবার যদি আমরা বলি ব্যক্ত, ব্যক্তটাকে যদি আমরা প্রত্যয় বিশ্লেষণ করি তাহলে দেখা যাবে বি যোগ অনস ধাতু যোগ ত। এখানেও দেখেন এখানে আছে সরয়, সরয়া নাই, কিন্তু সরয়া থাকলে আকার হতো। আবার সরয়া আছে এমন অনেক উদাহরণ আমরা বলতে পারি। যেমন ব্যাকরণটাকে যদি আমরা বিশ্লেষণ করি, এই বি এর সাথে আ হচ্ছে, এই আ হওয়ার কারণে কিন্তু ব্যাকরণে এখানে আকার পাইছে। আবার বি যোগ আরাম, এখানে সরয়া হওয়ার কারণে এই এখানে ব জফলা আকার হয়েছে। আবার যদি বলি ব্যাঘাত, সেখানে বি যোগ আঘাত হওয়ার কারণে, আ হওয়ার কারণে এখানে জফলা আকার হয়েছে। সুতরাং আমরা দেখতেছি বি যোগ সরয় হলে তাহলে ব জফলা হবে শুধু, আর বি যোগ যদি সরায়া হয় তাহলে বি জফলা আকার হবে।